যে চ্যাপ্টারটা জাতি ও জাতীয়তাবাদ, এই যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা কিন্তু আজকে আমরা পড়ব। আচ্ছা দেখো, কথা বলে না, শোনো। তো আমরা জাতি ও জাতীয়তাবাদ যে চ্যাপ্টারটা পড়বো, তো এর জন্য আমাদের প্রথমে এই জাতিটা কি আর জাতীয়তাবাদটা কি এগুলো জানতে হবে। তারপরে এর ডিটেলস অনেক কিছু আমরা ভেতরে পাবো। তো প্রথমে আমরা দেখো জাতি সম্পর্কে যদি জানতে যাই তাহলে আমাদের প্রথমে জনসমাজ সম্পর্কে জানতে হবে। জনসমাজ, তো জনসমাজ কথাটার মধ্যে দেখো দুটো কথা আছে, একটি সমাজ আর একটি হচ্ছে জন। জন বলতে তো আমরা বুঝি মানুষ, আর সমাজ বলতে বুঝি মানুষের দ্বারা তৈরি করা এক প্রকার একটা সংস্থা, সংস্থা তো নয় অ্যাকচুয়ালি, একটা পরিবেশ কাঠামো, গোষ্ঠী, যে গোষ্ঠীর মধ্যে তারা একে অপরের সাথে সুন্দরভাবে মানে দ্বিচারিতার ভাব করে, মানে ভাইচারার ভাব করে তারা কিন্তু চলে। এবার জাতীয়তাবাদের সঙ্গে যখন জাতীয়তাবাদের সঙ্গে যেসব ধারণা নিবিড়ভাবে যুক্ত থাকে সেগুলি হলো জনসমাজ একটা, আরেকটা হচ্ছে জাতীয় জনসমাজ, আর তিন নাম্বার হচ্ছে আমাদের জাতি। তাহলে এই তিনটা উপাদান আমাদের এই জাতীয়তাবাদের সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে জড়িত। এই জন্য আমাদের দেখো একটা একটা করে এই তিনটার সংজ্ঞা কিন্তু দেওয়া আছে, জানতে হবে। প্রথমে যদি জনসমাজ বলতে কাকে বোঝায় যদি বলি, না প্রথমে জনসমাজ আছে এক নম্বরে, শুধু জনসমাজ যেটা। তো জনসমাজ হচ্ছে একই সঙ্গে বসবাস না করলেও কিছু সংখ্যক ব্যক্তির মধ্যে ঐতিহ্যগত ভাবগত যদি কোনো মিল থাকে বা কোনো সম্পর্ক বিদ্যমান থাকে তখন তাকে আমরা জনসমাজ বলি। ধরো একই দেশে বসবাস করছে না, একই ভূখণ্ডে তারা বসবাস করছে না, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে তাদের মধ্যে বিভিন্ন দিক থেকে মিল আছে। যেমন ধরো আমাদের ভারতে যত ধরনের ধর্মের লোক আছে, হিন্দু ধর্মের লোক, মুসলিম ধর্মের, খ্রিস্টান ধর্মের, তো আমাদের হিন্দু ধর্মের লোক যারা ধরো ভারতে আছে, কেউ রাশিয়াতে আছে, কেউ আমেরিকাতে আছে, কেউ ইউকেতে আছে, তো যেখানেই থাক না কেন তাদের মধ্যে স্পিরিচুয়াল যে কালচারটা, অর্থাৎ এই পূজা অর্চনা করা, তারপর আমাদের ট্র্যাডিশনাল ঐতিহ্য যেটা, সেই বিষয়গুলো কিন্তু আমাদের দেখো সবার মধ্যে কিন্তু আছে। আমরা দুর্গাপুজো করি, তো ইংল্যান্ডে যারা থাকে তারা কি দুর্গাপুজো উৎসব পালন করে না? অবশ্যই করে। তাহলে যে কোনো ভূখণ্ডেই থাক না, যদি একটা সংস্কারগত মিল বা ঐতিহ্যগত যদি কোনো মিল খুঁজে পায় তখন তাদেরকে একত্রে আমরা জনসমাজ বলি। এবার জনসমাজ এর একটি সর্বজন গ্রাহ্য সংজ্ঞা যেটা আমরা বলতে পারি, তো জনসমাজ হচ্ছে একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাস করি এমন একটি জনসমষ্টি যার ভাষাগত, তারপরে আমাদের ধর্মগত, সাহিত্যগত, ইতিহাসগত বিভিন্ন দিক থেকে তাদের মধ্যে কিন্তু মিল থাকতে হবে বা একটা ঐক্য থাকতে হবে। সেটা হচ্ছে আমাদের জনসমাজের সংজ্ঞা। এবার আমরা নির্দিষ্ট ভূখণ্ড যদি বলি, তাহলে নির্দিষ্ট ভূখণ্ড বলতে আমরা শুধু তো ভারতবর্ষই বুঝতে পারি না, যত ভূখণ্ড আছে তার মধ্যে যে কোনো একটাকে নির্দিষ্ট করে আমরা বলতে পারি। কখনো কখনো এমন হয় তাদের ভূখণ্ড আলাদা, তারপরেও তাদের মধ্যে কিন্তু মিল খুঁজে পাওয়া যায়, যেটা আমি ভারতের কথা বললাম। এবার জনসমাজটা বুঝলাম। এবার যদি জাতীয় জনসমাজ কাকে বলে 2 নম্বরটা দেখি, এটা কি? এটা হচ্ছে জাতীয় জনসমাজ। এবার নির্দিষ্ট ভূখণ্ডে বসবাস করি এমন একটা গোষ্ঠী, তাদের মধ্যে ধরো ওই ভাষাগত, সাংস্কৃতিগত, ধর্মগত এইসব মিল তো থাকবেই, কিন্তু তার সাথে আরেকটা নতুন জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক চেতনা। তাহলে তখন তাদেরকে আমরা বলবো জাতীয় জনসমাজ। তাহলে 1 নম্বর আমরা এখানটাতে জনসমাজ পেলাম, জনসমাজ। 2 নম্বর আমরা পেলাম জাতীয় জনসমাজ। এবার 3 নম্বরে কি পাবো আমরা দেখো, 3 নম্বরে পাবো হচ্ছে আমরা জাতি। এবার জাতি কাকে বলে? জাতি হচ্ছে এমন একটি জনগোষ্ঠী যারা ভাষাগত দিক থেকে প্লাস অর্থনৈতিক জীবন বা মানসিক গঠন এই সমস্ত বিষয় দিক থেকে কিন্তু একটা মানে ঐক্যতার মধ্যে থাকবে। এমন একটি জনসমাজ যাদের ভাষা এক, বাসভূমি এক, অর্থনৈতিক জীবন এক, তখন তাদেরকে বলবো আমরা জাতি। তাহলে আগের দুটার সাথে এর পার্থক্য কি? আগের দুটার মধ্যে কিন্তু ধর্ম বা ভাষা বা জাতি এক এই কথাটা কিন্তু ছিল না। এখানটাতে আছে আমাদের যে তাদের ভাষাও এক হতে হবে, তাদের ধর্মটাও একই হতে হবে, তাদের জাতি, তখন তাদেরকে আমরা জাতি বলবো। তাহলে জাতি আমরা 3 নম্বরে পাচ্ছি, তাই তো? এবার এগুলোর যদি আমরা ফর্মুলা বের করতে যাই, দেখো জনসমাজ যেটা, এই জনসমাজের মধ্যে পাচ্ছি আমরা ঐক্যবদ্ধ জনসমষ্টি, ঐক্যবদ্ধ জনসমষ্টি মাইনাস রাজনৈতিক চেতনা, রাজনৈতিক চেতনা এর মানে কি বোঝায়? একটি ঐক্যবদ্ধ জনসমষ্টি বা একদল লোক যাদের মধ্যে নিজেদের পারস্পরিক মেলবন্ধন আছে ঠিকই, কিন্তু তাদের মধ্যে রাজনৈতিক কোনো চেতনা নাই, মাইনাস, তার মানে ওটা নাই। এবার এটাতে দেখো, এর মধ্যে জনসমাজ হতে হবে প্রথমে, জনসমাজ। তাহলে জনসমাজ যদি হতে হয় তাহলে তাদের মধ্যে কি থাকতে হবে? এইটা থাকতে হবে। তাহলে ঐক্যবদ্ধ জনগোষ্ঠী আমরা বললাম এক নম্বরে। এরপর যদি আমরা এর সাথে রাজনৈতিক চেতনাকে যুক্ত করে দিই, যে এবার ওরা রাজনৈতিক বিষয়গুলোও বোঝে, রাজনৈতিক চেতনা, এবার এটা যদি বোঝে তখন তাদেরকে বলবো জাতীয় জনসমাজ। আর তিন নাম্বারটা হচ্ছে আমাদের, তাহলে এই জাতীয় জনসমাজ এটা নিব, জাতীয় জনসমাজ প্লাস হচ্ছে আমাদের জাতীয়তা বোধ, জাতীয়তা বোধ, ঠিক আছে? তাহলে এবার এখানটাতে এই তিনটা সূত্রের মধ্য দিয়েই কিন্তু আমাদের এই সংজ্ঞাগুলো ফুটে উঠছে। তাহলে জনসমাজ বলতে আমরা বুঝবো যাদের মধ্যে ঐক্যতা আছে, কিন্তু তারা পলিটিক্স কিন্তু কিছু বোঝে না, বা ওই রকম চিন্তাধারা তাদের মধ্যে এখনো বিকশিত হয়নি। দু নম্বর, জাতীয় জনজাতি জনসমাজ যদি হতে হয় তবে তাদের মধ্যে কি থাকতে হবে? রাজনৈতিক চেতনা থাকতে হবে এবং তারা অবশ্যই জনসমাজ হবে। তাহলে জনসমাজ হতে গেলে যে বৈশিষ্ট্যটা থাকার দরকার সেইটা প্রথমে থাকতে হবে এখানে, তারপর রাজনৈতিক চেতনা আসবে, তখন তাদের নাম দিব জাতীয় জনসমাজ। এবার জাতি কাদের বলবো? যাদের মধ্যে জাতীয় জনসমাজের কনসেপ্ট সেটা থাকবে, তার মানে কি আগের দুটো বৈশিষ্ট্য থাকবে, প্লাস তার মধ্যে জাতীয়তা বোধ থাকবে। এবার এইটা আমাদের একটা নতুন শব্দ, জাতীয়তা বোধ। তো জাতীয়তা বোধ আর জাতীয়তাবাদ এই দুটোর মধ্যে একটু পার্থক্য আছে, খালি একটা অক্ষরের পার্থক্যে পুরো মিনিংটাই কিন্তু পাল্টে যাচ্ছে। জাতীয়তা বোধ আর বাদ। বোধ বলতে কি বোঝায়? বোধ হচ্ছে তুমি একজন দেশের নাগরিক, এই দেশের প্রতি তোমার মনে এক প্রকার ভালোবাসা আছে, দেশকে তুমি রক্ষা করতে চাও, দেশকে তুমি এগিয়ে নিয়ে যেতে চাও, কোনো না কোনোভাবে বহিঃশত্রুর দ্বারা দেশকে আক্রমণ করা হলে তুমি তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাও, এইটাকে বলে জাতীয়তা বোধ। মানে জাস্ট তুমি বুঝতে শিখলে কেবল যে আমি দাঁড়াবো, তো এইটা হচ্ছে জাতীয়তা বোধ। আর যখন সেটা বোঝার পর আমি দেশের জন্য মরতেও রাজি, আমি নিজের সবকিছু ত্যাগ করে দিই দেশের জন্য নিজের প্রাণ দিতে রাজি, তখন তাকে বলে জাতীয়তাবাদ।
যেমন ক্ষুদিরাম বসু বলো, মাস্টারদা সূর্য সেন, নেতাজি সুভাষচন্দ্র বসু বা অন্যান্য যারা, মহাত্মা গান্ধী, যারা আরও বড় বড় লিডাররা ছিলেন, তারা দেশের জন্য অনেক কিছুই করেছেন বা করতে তারা রাজি ছিলেন। তো ওই কনসেপ্টটাকে বলবো আমরা জাতীয়তাবাদ। তাহলে প্রথমে বোধ হবে, প্রথমে তুমি বুঝবে, জানবে, শিখবে, তারপর তো সেটা অ্যাপ্লাই করবে। তো বোঝাটাকে বলে দিব আমরা বোধ, আর যখন সেটা অ্যাপ্লাই করতে শুরু করব তখন সেটা আমাদের বাদ। তাহলে এবার একটা মানুষের মনে দেশের প্রতি ভালোবাসা জন্মালো, সেটা জাতীয়তা বোধ। তাহলে এইটা আর জাতীয় জনসমাজ যদি একত্রিত হয় তখন তাকে বলে জাতি। সেটা নির্দিষ্ট ভূখণ্ডেও থাকতে পারে। এবার দেখো, এই জাতীয় জনসমাজ যেটা, মানে জাতীয় জনসমাজ যেটা, যার উৎপত্তির পেছনে একটা জাতীয় জনসমাজ উৎপত্তিতে কি কি ভূমিকা থাকা দরকার বা কি কি উপাদানগুলো থাকা দরকার, তাহলে এখানটাতে আমরা এটা শুধু একটু হেডিং করে নিই, চোখে পড়বে আমাদের জাতীয় জনসমাজ। তাহলে জাতীয় জনসমাজ, এবার এই জাতীয় জনসমাজ কোনো এক জায়গাতে ধরো হবে, তাহলে জাতীয় জনসমাজ মানে আমাদের এই যে দ্বিতীয়টা, তো দ্বিতীয়টা থাকতে গেলে সূত্র অনুযায়ী আমরা কি দেখলাম, তার মধ্যে রাজনৈতিক চেতনা থাকতে হবে, আর এর মধ্যে জনসমাজ মানে ঐক্যবদ্ধতা থাকতে হবে। তাহলে একটা দল যারা একত্রে মিলেমিশে আছে এবং তাদের মধ্যে রাজনৈতিক বা পলিটিক্যাল বিষয়গুলো আছে, তারা বোঝে, তখন তাকে আমরা জাতীয় জনসমাজ বলবো। এবার যেহেতু জাতীয় জনসমাজ তৈরির জন্য বিভিন্ন উপাদান দরকার, সেই উপাদানগুলো কি কি? প্রথমে দেখো, বাহ্যিক উপাদান আছে এবং তারপরে আমাদের ভাবগত উপাদান আছে। তো বাহ্যিক উপাদানের মধ্যে কি কি পড়ছে? বাহ্যিক যেটা বাইরে থেকে বোঝা যায় বা দেখা যায়, তো বাহ্যিকের মধ্যে প্রথমে পড়ছে ভৌগোলিক ঐক্য। ভৌগোলিক বলতে কি বোঝায়? কোনো একটা অঞ্চল, নির্দিষ্ট একটা ভূখণ্ড, সেই ভূখণ্ড থাকা দরকার। যদি জমি না থাকে, ভূখণ্ড না থাকে, তো লোকগুলো বসবাসটা করবে কোথায়? হাওয়ায় তো আর থাকতে পারবে না, তাই না? তাহলে একটি নির্দিষ্ট ভূখণ্ড যেখানটাতে তাদেরকে থাকার একটা সুযোগ সুবিধা দেওয়া হয় বা থাকে, তারপরে তারা ধীরে ধীরে একত্রিত থাকতে থাকতে তাদের মধ্যে রাজনৈতিক বিষয়গুলো যুক্ত হবে, তারপরে তারা জাতীয় জনসমাজের তকমা পাবে। এবার ব্যাপার হলো, কোনো কোনো ক্ষেত্রে যদি ভৌগোলিক অঞ্চল না থাকে, কোনো জায়গা দেওয়া হয়নি যে এটাই তোমার জায়গা, এরকমভাবে দেওয়া হয়নি, তাহলে কি তাদের মধ্যে রাজনৈতিক চেতনা জন্মাতে পারে না? অবশ্যই পারে। উদাহরণ দেখো দেওয়া যাচ্ছে কিভাবে। ইসরায়েল যে দেশটা, এই দেশটা 1948-এর আগে ছিল না। তো ওরা ইসরায়েলের যে লোকজন ইহুদি সম্প্রদায়ের, ওরা পৃথিবীর বিভিন্ন জায়গাতে থাকতো, তখনও তাদের মনে কিন্তু একটা দেশের প্রতি ভালোবাসা ছিল। এবার বলবো তাদের তো দেশই নেই, কোন ভালোবাসা? তারা মনে মনে আকাঙ্ক্ষিত ছিল যে আমরা একটা দেশ তৈরি করব।
তখন তারা গিয়ে কি করে, ওই ইসরায়েল নামের যে দেশটা সেটা প্যালেস্তাইন থেকে ভাগ করে তারা যুদ্ধের মাধ্যমে হোক বা যেভাবে হোক সেভাবে তারা কিন্তু সেই দেশটা নিয়ে থাকতে শুরু করে। পরবর্তী সময় ইউএনও যেটা তাকে সমর্থন করেছে যে হ্যাঁ এটা একটা দেশ থাকা উচিত। আর ইসরায়েল যে দেশটা আছে না, ইসরায়েল দেশটার এখানটাতে একটা ঘটনা বৃত্তান্ত আছে। প্রথমে যখন আরবের দেশের লোকজন ওই ইসরায়েলে যেতে শুরু করতো, তখন সেখানটাতে ইসরায়েলে আমাদের ইহুদি সম্প্রদায়ের লোকই থাকতো, প্যালেস্তাইন যে জায়গাটা। এবার ম্যাপটা একটু দেখো, ম্যাপটা আমি বলে দিচ্ছি। এই যে এখানটাতে ইসরায়েল আছে, তো এখানে ইহুদি সম্প্রদায়ের লোকই প্রথমে থাকতো, কিন্তু ওইখানটা একটু আনডেভেলপড ছিল। তো ওর কারণে ওরা পৃথিবীর অন্যান্য যে দেশগুলো, আমেরিকা বলো, ইউকে বা ফ্রান্স, এই সমস্ত জায়গাতে, জার্মানি, এখানটাতে গিয়ে তারা থাকতে শুরু করে। আর ওয়ার্ল্ড ওয়ার, প্রথম ওয়ার্ল্ড ওয়ারের সময় আমরা জানতে পারছি, বা ষোড়শ লুইয়ের পর থেকেই তো আমরা জানতে পারছি ধীরে ধীরে জার্মানি খুব উন্নত হতে শুরু করে, তাই না, ফ্রান্সের পরে। তো ওরা কি করে, জার্মানির দিকটাতে যেতে শুরু করে। তো যখন জার্মানির দিকটাতে যায় তখন এই জায়গাটা পরিপূর্ণভাবে ফাঁকা হয়ে যায়। তাহলে প্রথমে কিন্তু তারাই ছিল, তো জায়গাটা ফাঁকা হলো, এবার আরবের লোকজন তখন এই জায়গাটা থাকতে শুরু করে। এবার 200-300 বছর পরে যখন হিটলার ইহুদিদের মারতে শুরু করলো, 60 লক্ষ ইহুদিকে মেরেছিল, জেনোসাইড করেছিল, তো তখন ওরা ভাবলো যে আমরা এবার যাবো কোথায়। তখন তাদের মনে পড়লো যে আমাদের তো একটা পুরনো বাসভূমি আছে যেখানে আমরা আগে থাকতাম, আমরা মানে আমাদের পূর্বপুরুষরা। তখন তারা সেখানে গেল, গিয়ে দেখে যে ওখানটাতে আরবরা দখল করে বসে আছে, মানে আরবরা পেয়ে গেছে। এবার দুই পক্ষের মধ্যে সমস্যা বাঁধলো, কারা থাকবে এখানে। তো তখন ইসরায়েল বলছে এটা আমাদের পূর্বপুরুষের ভূমি, এটা আমরা এখানেই থাকবো, এটা ইসরায়েলের যুক্তি। এবার আরবরা কি বলছে যে তোমরা তো জায়গাটা ছেড়ে দিয়ে চলে গেছো, আমরা তো তোমাদের তাড়ায় দেইনি, তোমরা তো ইচ্ছাকৃত ছেড়ে দিয়ে চলে গেছো, পেয়েছি মানে এটা আমাদের থাকার অধিকার। তো ইহুদিরা 1948 সালে, কিন্তু তারপরেও তাদের মনে এক প্রকার ইচ্ছা ছিল যে আমরা দেশ তৈরি করব। তারপরে 19 সালের পর তারা দেশটা কিন্তু পেয়ে যায়। তাহলে দেখো, আমি প্রথম বললাম যে ভূখণ্ড দরকার, ভৌগোলিক অবস্থান দরকার, কিন্তু ভৌগোলিক অবস্থান ছাড়াও কোনো কোনো ক্ষেত্রে মানুষের মধ্যে জাতীয় জনসমাজের ভিত্তিটা কিন্তু গড়ে ওঠে। এটা বাহ্যিক উপাদানের মধ্যে এক নম্বর। দু নম্বর দেখো বংশ। বংশটা কি? আচ্ছা, আমরা আর্যদের কথা জানি, জার্মানিতে যে লোকজন থাকে তারা আর্য সম্প্রদায়ের লোকজন, তাই না? তো ওরা কিন্তু দেখবে একটা জায়গাতে আমরা পড়েছিলাম যে ওরা বলতো আমরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ রক্তের অধিকারী, বলতো না মানে জার্মানিরা, যে আমাদের রক্তটাই আমাদের দেহে বয়ে চলা সেই কেল্টিক রক্ত যেটা, সেটা সবচেয়ে বিশুদ্ধ, আর বাদবাকি পৃথিবীর অন্য যত লোক আছে তাদের রক্ত অশুদ্ধ রক্ত। তো ওই অশুদ্ধ রক্তের লোকজন পৃথিবীতে থাকার অধিকারী নয়, ওদেরকে মারতে হবে। এটা ছিল হিটলারের কনসেপ্ট, মানে ওরাই থাকবে, বাদবাকি সবাইকে মেরে ফেলবে।
তো এবার তো ওদের বংশটাকে কি সবার সামনে উঁচু করে দেখানোর চেষ্টা করছে না, যে আমাদের বংশটাই উঁচু? তেমনভাবে ইংল্যান্ডের লোকজন, ওরা ছিল নর্ডিক ইংল্যান্ডের, তো ওরা বলে আমাদের বংশ সবচেয়ে উঁচু। এবার দুই পক্ষের মধ্যে ঝগড়া তো বাদ দিই, এই পক্ষ যদি বলে আমাদের উঁচু আর এই পক্ষ যদি বলে আমাদের বংশ উঁচু, তো দুই পক্ষের মধ্যে ঝগড়া কিন্তু সেইভাবে বেঁধেছিল। তাহলে বংশগত দিক থেকে, বংশগত ব্যাপার থেকে একটা কিন্তু এখানে কিন্তু আমাদের জাতির জনসমাজ গড়ে উঠতে পারে। যখন ওই ইহুদিরা বলছে যে আমাদের এই বংশগত দিক থেকে, মানে আমাদের এই জাতিটাই সবচেয়ে উন্নত, তখন যত ইহুদি আছে সবাইকে তো বোঝানো হচ্ছে, শুধু কি জার্মানিতে যারা থাকে তাদের কথা বলা হচ্ছে না, পৃথিবীর যেখানেই কোনো ইহুদি থাক না কেন তাকেই যেন একটু উপরে তোলা হলো, তার ভ্যালুটা যেন বাড়িয়ে তোলা হলো। তাহলে বংশগত দিক থেকেও তো একটা জাতীয় জনসমাজ গড়ে উঠতে পারে, এটা দ্বিতীয় পয়েন্টে পেলাম আমরা। এরপর দেখো ভাষাগত ঐক্য। ভাষাগত ঐক্যটা কি? কোনো কোনো ক্ষেত্রে দেখো এমন হয় যে নির্দিষ্ট ভূখণ্ডে একটি সাধারণ ভাষা প্রচলিত থাকে। যেমন আমাদের দেশে একটা ভাষা আছে, প্রত্যেকটা ভূখণ্ডে একটা নির্দিষ্ট ভাষা কিন্তু আছে, এবং সেই ভাষার উপর ভিত্তি করে অতি সহজেই কিন্তু একটা জাতীয় জনসমাজ গড়ে উঠতে পারে। যেমন একই ভাষা যারা কথা বলছে তারা দেখবে একই জাতিরই কিন্তু হয়ে ওঠে, মানে একই জাতির না হলে তো তারা একই ভাষায় কথা বলতে পারে না। এখন আমি আমার মাতৃভাষা যেটা, আমি যদি অন্য ভাষায় কথা বলতে যাই তো আমার কিন্তু যতই হোক না কেন আমি মাতৃভাষার প্রতি একটু টান আমার থাকবেই, কারণ আমি তো জানি, লোক জানুক বা না জানুক, যে আমি কোন জাতির। তো এই যে ভাষাগত দিক থেকে যারা একই ভাষায় কথা বলে তারা তো একই জাতির, তো সেখানটাতে তাদের মধ্যে কিন্তু একটা ঐক্যতা তৈরি হয়। যারা এই যে হিন্দি ভাষা নিয়ে, হিন্দি ভাষায় কথা বলা নিয়ে বর্তমানে একটা চলছে আর কি, হিন্দি ভাষা, সাউথের তামিল ভাষা, কিন্তু এগুলো ভাষাগত দিক থেকে বিভাজনটা অ্যাকচুয়ালি ঠিক নয়, কিন্তু তারপরেও যেখানে এগুলো আছে আর কি ওই জায়গাতে এগুলো চলে আর কি। তো ভাষাগত ঐক্যতা কিন্তু তৈরি হয়। তারপরে ধর্মীয় ঐক্য। তো যে সমস্ত দেশে হ্যাঁ বিভিন্ন ধর্মের লোক থাকে, যেমন আমাদের ভারতবর্ষ, তো এখানে দেখো ধর্মীয় ঐক্যতার কিন্তু একটা ব্যাপার আছে যে আমরা একই ধর্মের লোকজন যারা, তারা একইভাবে মিলে থাকার চেষ্টা করছি। আবার তুমি একটা খ্রিস্টান ধর্মের দেশ ধরে নাও, একটা মুসলিম ধর্মের দেশ ধরে নাও, ওখানটাতে কিন্তু ধর্মের ভিত্তিতেই দেশটা তৈরি হয়েছে। এই যে আমরা পাকিস্তানের কথা বলি, পাকিস্তান যে তৈরি হলো কিসের ভিত্তিতে? ধর্মের ভিত্তিতেই তৈরি হয়েছে। তখন ওরা বলেই ছিল যে আমাদের আলাদা ইসলামের কান্ট্রি দরকার। মোহাম্মদ আলী জিন্না যে বলেছিল আমরা ইসলামের কান্ট্রি দরকার, আমরা আলাদাভাবে পাকিস্তান তৈরি করবো যেখানে কেবলমাত্র মুসলিম ধর্ম থাকবে। তো এই ভিত্তিতে কিন্তু ধর্মের ভিত্তিতেও একটা জাতীয় জনসমাজ তৈরি হতে পারে। তো পাকিস্তানের জাতীয় জনসমাজটা ধর্মের ভিত্তিতেই তৈরি।
তারপর রাষ্ট্রীয় সংগঠনের গুরুত্ব। রাষ্ট্রীয় সংগঠন যেটা আছে, তো রাষ্ট্রীয় সংগঠনগুলোও কিন্তু অনেক সময় একত্রিত করে জাতীয় জনসমাজ গড়ে তোলে। এই যে ইসরায়েলের কথা যে বললাম, তো ইসরায়েলকে যদি অনুমোদন না করতো ইউএনও, তবে কিন্তু ওরা এখনও স্ট্রাগল করে যেত। মানে ওরা কিন্তু পৃথিবীতে একটা দেশ হিসাবে আত্মপ্রতিষ্ঠিত করতে হলে অন্যান্য দেশের মর্যাদা কিন্তু দরকার। যদি মর্যাদাটা না থাকে, এখন কোন একটা দেশ আছে আমরা ভারতকে মানছি না, যদি না মানি তাহলে কিন্তু ও ইন্টারন্যাশনাল মঞ্চ যেখানটাতে বিভিন্ন বড় বড় মিটিংগুলো হয় সেখানটাতেও কিন্তু অংশ নিতে পারবে না। তো এই কারণে সবাই কিন্তু চায় যে আমরা দেশ হিসাবে যেন সবার কাছ থেকে মর্যাদাটা পাই। তো আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে তারাও কিন্তু এই জাতীয় জনসমাজ গড়ে তুলতে সাহায্য করে, তাদেরকে পারমিশন দেয়, তাদেরকে মান্যতা দেয়, সেক্ষেত্রে তাদের জনসমাজটা আরেকটু স্ট্রং হয়ে ওঠে। তারপর অর্থনৈতিক বন্ধন। আবার কোনো কোনো ক্ষেত্রে এমন দেখা যায় যে জর্জিয়ান মানে ইউরোপের একটা দেশ জর্জিয়া যাকে বলা হয়, তো সেখানকার কিছু লোক তারা একটি সাধারণ অর্থনৈতিক সমাজ ব্যবস্থা কিন্তু গড়ে তুলতে ব্যর্থ হয়েছে। যদি বলি কেন, ওরা কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। ইসরায়েলের যেমন লোকজন যেমন ছড়িয়ে ছিটিয়ে ছিল, এই জর্জিয়ানরাও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু ওরা তারপরেও একত্রিত হয়ে একটা জাতীয় জনসমাজ কিন্তু এতদিনে গড়ে তুলতে পারেনি। ইহুদিরা পেরেছে। কেন? মনের ওই যে একটা ব্যাপার থাকে না যে আমরা একটা দেশ গড়ে তুলবো আমাদের নিজেদের জন্য, এই কনসেপ্টটা ইহুদিদের মধ্যে থাকলেও জর্জিয়ানদের মধ্যে কিন্তু ছিল না। অর্থনৈতিকভাবে তারা সচ্ছল হলেও কিন্তু তারপরেও তারা জাতীয় জনসমাজ কিন্তু গড়ে তুলতে পারেনি। এবার যদি বলি ভাবগত উপাদান, ভাবগত উপাদানের মধ্যে কি আছে? দেখো আগেরগুলো বাহ্যিক, যেগুলো আমরা দেখতে পাই, চোখে দেখতে পাই বা অনুভব করতে পারি। এবার ভাবগত কি? এগুলো হচ্ছে মানসিক, মানে মনের যে একটা ভিত সেইটার উপরে ভিত্তি করে তৈরি। দেখো অভিন্নতা অপেক্ষা একটি যৌথ স্মৃতি ও যৌথ আদর্শ জাতি গঠনে অধিকতর সাহায্য করে। কি বলছে? অভিন্নতা অপেক্ষা, মানে অভিন্নতার থেকে যৌথ আদর্শ। ধরো তো আমাদের পাঁচটা ধর্মের লোককে এক জায়গাতে একটা বাড়িতে থাকতে দেওয়া হলো, তখন আমরা ওইটাকে কি বলবো? ওটাকে বলবো অভিন্নতা। তাহলে আমরা পাঁচজন কিন্তু অভিন্ন। এবার অভিন্ন হলেও আমরা কি নিজেদের মন থেকে একে অপরকে মেনে নিয়ে নিতে পেরেছি? পারিনি। যদি আমরা সবাই মানতে শুরু করি যে আমরা সবাই মানুষ, আমরা সবাই মিলেমিশে থাকবো, তখন সেটা হয়ে উঠবে আদর্শ। তাহলে অভিন্নতার থেকে আদর্শটা কি বেশি গুরুত্বপূর্ণ? আদর্শ যদি তোমার ঠিক থাকে, তোমার ঐক্যতা যদি ঠিক থাকে, তবে অভিন্নতা সেখানে কোনো প্রভাবকে ফেলতে কিন্তু পারে না। তাই জন্য বলছে যে আমাদের অবশ্যই দরকার একটি জাতীয় জনসমাজ ভাবগত দিক থেকে গড়ে তুলতে হলে, মানে মনের দিক থেকে। এবার এবার তারপরে বলছি দেখো যে অতীতের স্মৃতি আর ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার আকাঙ্ক্ষা, এই দুটো এখানটাতে আসবে। অতীতের স্মৃতি মানে আমরা যখন পুরনো ঐতিহ্য, আমরা যেমন সবাই চাই আমাদের দেশের ঐতিহ্য যেগুলো আছে সেগুলো বেঁচে থাক, তো প্রত্যেকটা জাতি প্রত্যেকটা ধর্মের লোক তারাও কিন্তু সেটাই চায়। তো তারা যদি পুরনো ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে যায় তখন তো তারা একত্রে মিলবন্ধন করে থাকতে শুরু করবে, তখন সেখানটাতে জাতীয় জনসমাজ কিন্তু গড়ে উঠবে। আর ওই জাতীয় চরিত্র, চরিত্র চিরনির্দিষ্ট কিছু নয়, জীবনযাত্রার অবস্থাগত পরিবর্তনের সঙ্গে এদের কিন্তু পরিবর্তন ঘটে, এটা তো সত্য। মানে জীবনযাত্রা যখন আমাদের পরিবর্তন হচ্ছে তার সাথে সাথে কিন্তু মানুষের জাতীয় জীবন, মানে জাতীয় জীবন যেটা, তার ভাবধারারও কিন্তু পরিবর্তন ঘটছে এই বর্তমানে মডার্ন যুগ। তো আগেকার যে ব্যাপারগুলো ছিল, মানে একটা জাতি রাষ্ট্র গড়ে তোলার জন্য, এখন কি সেই বিষয়গুলো আর আগের মতো আছে? আগের মতো নেই কিন্তু। এখন দেখবে যে যেখানে গিয়ে থাকছে, যে যার মতো আছে। আমাদের মধ্যেই তো জাতীয়তাবোধের অভাব আছে, আমাদের ভারতবর্ষের লোকের মধ্যে। বিভিন্ন ক্ষেত্রে আমাদের দেশের ওপরে আক্রমণ করা হয়, আমাদের দেশের খারাপ চাওয়া হয়, তারপর আমরা চুপচাপ বসে থাকি। তা আমাদের তো তার বিরোধিতা করা উচিত, অন্ততপক্ষে একটা জবাব তো চাওয়া উচিত যে এটা তুমি কেন বললে। সেক্ষেত্রে তো আমরা করি না। অবশ্যই দেশের প্রতি ভালোবাসা দেখানোর জন্য, আমরা দেশকে এগিয়ে রাখার জন্য এই কাজগুলো অবশ্যই করতে পারি। তার জন্য কিন্তু মারামারি ঝগড়া এগুলো নয়, মানে জাস্ট তোমার খারাপটাকে খারাপ বলে বলে দেওয়া আর কি, ভালোটাকে ভালো বলা, খারাপটাকে খারাপ বলা, এটা আমাদের সবারই কর্তব্যের মধ্যে পড়ে। এরপরে দেখো জাতি রাষ্ট্র। এবার জাতি রাষ্ট্র কি? এতক্ষণ ধরে আমরা যে জাতীয় জনসমাজ দেখলাম, তো সেই জাতীয় জনসমাজগুলো কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে একটা জায়গাতে একটা নির্দিষ্ট ভূখণ্ডে তৈরি হতে পারে। এবার ধরো যদি বলা হয় তোমাকে জাতি রাষ্ট্র, এবার তোমাকে বলা হলো যে একটি নির্দিষ্ট ভূখণ্ড, মানে যেটা অনেক বড়, তো ওই বড় ভূখণ্ডে 3-4টা জাতির লোক থাকে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এরকম ধরো লোক থাকে। এর মধ্যে কোনো একটা পক্ষ তারা যদি চায় যে আমরা যেটুকু জায়গার মধ্যে থাকি এইটাকে আলাদা করে আমরা একটা দেশ বানিয়ে ফেলবো, হতেই পারে। একটা বড় জায়গা দেওয়া হলো, বড় জায়গাতে চারটা ধর্মের লোক থাকে, তো একটা ধর্মের লোক ওরা বললো আমরা এই চার ধর্মের লোকের সাথে মিলেমিশে থাকবো না, আমরা আলাদাভাবে আমাদের এইটুকু জায়গা করে একটা দেশ বানিয়ে ফেলবো। ধরো খ্রিস্টানরাই বললো যে এইটুকু জায়গা মিলে একটা খ্রিস্টান দেশ হবে। তো ওই যে যে রাষ্ট্রটা তৈরি হবে ওইটাকেই বলা হবে জাতি রাষ্ট্র। কেন? রাষ্ট্রটা জাতির ভিত্তিতেই তৈরি হয়েছে। ওই যে পাকিস্তানটা, এটা জাতির ভিত্তিতেই তৈরি হয় একটা রাষ্ট্র, মানে তারা নিজের ধর্মের ভিত্তিতে, জাতির ভিত্তিতে সেটা কিন্তু তৈরি করেছে। এবার যদি বলি এদের মধ্যে পার্থক্যটা কি, দেখো রাষ্ট্রের ক্ষমতা বা ইচ্ছা সরকারের মাধ্যমে রূপায়িত হয়, কিন্তু জাতির কিন্তু এ ধরনের কোনো মাধ্যম নেই।
একটা রাষ্ট্র, আমি যদি বলি যে আমি একটা রাষ্ট্রের অধিবাসী, তখন কিন্তু আমার সরকার, আমি যে রাষ্ট্রের সরকার সেই রাষ্ট্রের কিন্তু সরকার আমাকে বিভিন্ন ক্ষেত্রে উপকার করবে, সাহায্য করবে বা আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু যদি জাতির ভিত্তিতে হয়, জাতি রাষ্ট্র হয়নি কিন্তু কেবল জাতি হয়েছে, তখন কিন্তু সেই সুবিধাগুলো আমি কিন্তু পাবো না জাতির ভিত্তিতে। যখন সেটা একটা রাষ্ট্রের রূপ নেবে, রাষ্ট্রে পরিণত হবে, তারপরেই সে আমাকে সেই সুবিধাগুলো চাইলে দিতে পারে। তারপরে অস্ট্রিয়া হাঙ্গেরি একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে সক্ষম হলেও তাদের মধ্যে কিন্তু রাজনৈতিক ঐক্যতা তৈরি হয়নি। এবার এটা উদাহরণের জন্য বলা হয়েছে যে তারা আলাদাভাবে রাষ্ট্র তৈরি করলেও, মানে তারা রাষ্ট্র তৈরি করে ফেলেছে, কিন্তু মানসিকভাবে তাদের কিন্তু কোনো মিল নেই। আর মানসিকভাবে যতক্ষণ না তাদের মিল হবে ততক্ষণ কিন্তু তারা রাজনৈতিকভাবে ঐক্য হতে পারবে না। অস্ট্রিয়া হাঙ্গেরি দুটো আলাদা দেশ, দুটোর মধ্যে একই জাতির লোক থাকে। যেমন হচ্ছে আমাদের যুগোস্লাভিয়া যে দেশগুলো, মানে ইউরোপের এই সাইডটাতে, অ্যাড্রিয়াটিক উপকূলের সাইডটাতে, তো এখানটাতে যে দেশগুলো আছে এগুলো, তো ওগুলো জাতির ভিত্তিতে তৈরি হয়েছে ঠিকই, কিন্তু তাও দেখো দুটো দেশ হয়ে ভাগ হয়ে আছে, একটা অস্ট্রিয়া একটা হাঙ্গেরি। তাদের মধ্যে মিল থাকলে কি ভাগ হতো না? একই জাতির লোক, তার মানে কি একটাই তো থাকার দরকার। ধরো তুমি খ্রিস্টানদের কথা বলো, খ্রিস্টান তো পৃথিবীতে কত বেশি সংখ্যায়, তো একটা আমেরিকার পাশে কানাডা আছে, এরাও খ্রিস্টান এরাও খ্রিস্টান, তো চাইলে তো এরা একটাই দেশ হতে পারতো, কিন্তু হচ্ছে কি? হচ্ছে তো না। তাহলে জাতি, ওরা জাতির ভিত্তিতে রাষ্ট্র তৈরি হয়েছে ঠিকই, কিন্তু ওদের মানে আত্মপ্রকাশ করেছে ঠিকই, কিন্তু ওদের যে মিলটা, সেই মিলটা কিন্তু হয়নি, যার কারণে তারা সেই শক্তিশালী আত্মপ্রকাশকারী রাষ্ট্র হিসেবে কিন্তু উঠে আসতে পারেনি। এরপরে দেখো আমাদের একটি রাষ্ট্রের মধ্যে একাধিক জাতির অস্তিত্ব থাকতে পারে বলা হয়েছে। একটি জাতির মধ্যে একাধিক রাষ্ট্রের অস্তিত্ব থাকতে পারে, কিন্তু যখন এরকম হবে তখন তাকে বহু জাতিক রাষ্ট্র বলা হবে। যদি বলা হয় এরকম একটা উদাহরণ দাও, আমাদের ভারতবর্ষ একটি রাষ্ট্র, একটি রাষ্ট্রের মধ্যে কত ধরনের জাতির লোক থাকে, তাহলে এই ধরনের রাষ্ট্রকে আমরা বলবো বহুজাতিক রাষ্ট্র। আর যদি একটাই শুধু জাতি থাকতো তাহলে তাকে কি বলতাম? তাহলে বলতাম এক জাতিক রাষ্ট্র বা শুধু জাতি রাষ্ট্র। যখন অনেকগুলো জাতি থাকবে তখন তাকে বলা হবে বহুজাতিক রাষ্ট্র। বোঝা গেল? তো জাতীয়তাবাদ যেটা, এটা আমরা আজকে ধরবো না, ঠিক আছে, ওটা পরের দিন পড়বো।
ও ঠিক আছে। এই অল্পই ছিল, এক পেজ। ও এক পেজ। এক পেজ না, দুইটা একবারে চাকরি এখন বাবা।
আর ওগুলো সহজ।